Assalamu alaikum everyone, আশা করি সকলে ভালো আছেন। আজকে নিয়ে আসলাম সিম্পল মুরব্বীদের জন্য রাব ইউজের জন্য কানের পাশা, কান পাশা দুলের ডিজাইন নিয়ে আসলাম। আজকে 4 জোড়ার ডিজাইন রিভিউ করব। দেখুন কত ওজন, কত প্রাইস এবং কত ক্যারেট। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন প্লিজ বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ডিজাইন দেখতে আমাদের চ্যানেলে ফলো রাখবেন। আজকে পাশার ডিজাইন দেখাবো মুরব্বীদের জন্য, রাফ ইউজ করার জন্য খুব সুন্দর হবে। আচ্ছা, কোনায় চলে যাই। দেখুন এখানে খুব সুন্দর এক জোড়া পাশা দেখাই আমি। দেখেন এই আংটা সিস্টেম, এটা হলো 21 ক্যারেট, 21 ক্যারেট। এটা আছে 3 আনা ওজন, 21 ক্যারেট 3 আনা। এটা এই যে আংটা সিস্টেম, পিছনে হলমার্ক করা আছে। এটা আছে এই সরি 3.5 আনা হবে, এটা 2.34 গ্রাম, 3.5 আনা হবে এটা। এটা প্রাইস আসবে 22,900 টাকা, এটা প্রাইস এটা। এবার চলে যাও পাশেরটায়। এটাও খুব সুন্দর এক জোড়া দুল, কানের দুল। এটা হলো পুশ সিস্টেম, এটা হলো পুশ সিস্টেম। দেখুন নিচে ঝুল গাঁথা হয়নি এখনও, গাইতে দেব। যে কালার পছন্দ করবেন এটা ঝুল হবে। পুশ সিস্টেম, যারা পুশ পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা খুব সুন্দর হবে। এটার ওজন আছে 1.447 গ্রাম, 1.47 ভাগ পয়েন্ট। এটা আছে 2 আনা, সমান 2 আনা আছে এটা।
এটা প্রাইস 14,400 টাকা। এটা প্রাইস আসবে 14,400 টাকা। এবার চলে যায় মাঝখানের দুলটা, খুবই সুন্দর এক জোড়া দুল। দেখুন একবারে ওজন কমের মধ্যে গর্জিয়াস ডিজাইন, পাশাটা খুবই সুন্দর, না দেখলে বুঝতে পারবেন না। আমি রিভিউ করে দেখা দিচ্ছি ভালো করে। 21 ক্যারেট হলমার্ক করা আছে, এটা তলাপাত সহকারে আছে। ডিজাইনটা খুবই সুন্দর। এটার ওজন হলো, এটার ওজন 2.35 গ্রাম। এটা আছে 3 আনা 1 রত্তি 3 পয়েন্ট, 3 আনা 1 রত্তি 3 পয়েন্ট আছে। এটা 3 আনার একটু বেশি আর কি। 927 ইন্টু 2.35, এটা আসবে হলো 23,000 টাকা সমান। এটা আসবে সমান 23,000, শুধু গোল্ডের প্রাইস। এটা 21 ক্যারেট। খুব সুন্দর এক জোড়া কানের পাশা মুরব্বীদের জন্য রাব ইউজ করার জন্য। এবার চলে যাই যে একটা আছে, দেখুন খুবই সুন্দর এক জোড়া পাশা, সিম্পল। এটা আংটা সিস্টেম, এটা 22 ক্যারেটের, খুবই সুন্দর। এটার ওজন হলো 2.41 গ্রাম, 2.41 গ্রাম। এটা আছে 3 আনা 1 রত্তি 8 পয়েন্ট, 3 আনা 1 রত্তি 8 পয়েন্টের প্রাইস হলো, এটা আসবে 24,800 টাকা। এটা আসবে 24,800 টাকা শুধু গোল্ডের প্রাইস। এটা 22 ক্যারেট দুবাইয়ের এটা। এবার চলে যাব এই যে একটা ডিজাইন খুবই সুন্দর, এটা লাভ ডিজাইন, এটা পুশ সিস্টেম, এটা পুশ সিস্টেম, এখন এই যে পুশ সিস্টেম, নিচেরটাও স্বর্ণের, পুশটাও স্বর্ণের, এটা বাইরের 22 ক্যারেট ডিজাইন। এটা হলো পুশ সিস্টেম কানের দুল। এটা ইয়াংরাও পরতে পারবেন, মুরব্বীরা চাইলেও পরতে পারবেন। যাদের পুশ ডিজাইনের পছন্দ তারা এই জিনিসটা দেখতে পারেন। এটার ওজন হলো 1.85 গ্রাম, 1.85 গ্রাম। এটা আসবে হলো 2 আনা, এটা 2 আনা 3 রতি 2 পয়েন্ট। এটা প্রাইস হলো, এটা আসবে 19,000 টাকা। এটা 22 ক্যারেট, এটা আসবে 19,000 টাকা। সো বন্ধুরা, আজকে ছিল এই কালেকশন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের ভিডিওটি ফলো করবেন। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।